Hello friend, welcome back to another video. তো Megastar Shakib Khan অভিনীত তার আপকামিং সিনেমা সোলজার, সেই সিনেমাটা আপাতত কবে টিজার আসতে চলেছে, কবে কি প্রমোশন হতে চলেছে সেই বিষয়ে তো আমি এখনো সঠিক আপডেট এখনো অবধি বা পাইনি। তবে মূলতভাবে TVC Ad related যে নোংরামি শুরু হয়েছে সেই বিষয় নিয়ে আমি চর্চা করতেও আসিনি। মূলত দেখো, আমি বারবার একটা কথাই বলেছি যে Megastar Shakib Khan-এর যখনই কিছু আসে তখন দুটো জিনিস নিয়ে তার মানে কাজের চর্চা হয়, এক হচ্ছে পাইরেসি এবং অপরটি হচ্ছে কপির অ্যালিগেশন। তো এই দুটো জিনিস থাকবেই, তো এটা নিয়ে আমি আর কিছু বলবো না। তো মূলতভাবে Shakib Khan সে একের পর এক কাজ ডেলিভার করেই যাচ্ছে, তো যারা চর্চা করার তারা তো করবেই, এটা নিয়ে আর এক্সট্রাঅর্ডিনারি কিছু বলার নেই। বাট TVC Ad যেরকম ভিউয়ারশিপ জেনারেট করতে পেরেছে, প্রায় 1.5 কোটির বেশি মানুষ সেই অ্যাডটা দেখেছে। তো একটা অ্যাড ফিল্মসের জন্য যে এত অডিয়েন্স বা এত ফ্যান বেস ওয়েট করে থাকতে পারে, এটা আমি সর্বোপরি প্রথম দেখছি। মানে মূলতভাবে অ্যাড ফিল্ম যেমন হয় যে আসে চলে যায়, মানে যেটা নিয়ে আমরা খুব বেশি ডিসকাশন করব সেরকম লেভেলের কিছু হয় না। ইভেন এই অ্যাডটাও সেরকম নয়, বাট খুব ফান লাভিং একটা অ্যাড এবং সেটাকে Shakib Khan যেভাবে ক্যারি করেছে থ্রু আউট, এবং ইভেন যে বিটিএস মানে বিহাইন্ড the shoot যেগুলো সে একের পর এক ইনস্টাগ্রামে পোস্টও করছে, সেগুলো দেখে ভাল লাগছে। মূলতভাবে এই লুকটায় Shakib Khan-কে মানে যেরকম লাগছে দেখতে, তো এই লুকটা মানে আমি তো বলবো যে শাকিব ফাহাদ খুব ভালো কাজ করেছে যে তাকে এইভাবে পরিকল্পনা করেছে যে সোলজারেতে তার লুকটা এরকম হবে। আমি সেটার জন্য তাকে কুর্নিশ জানাই। বাট সে নিজে কিন্তু এখনো অবধি সেই লুকটা নিয়ে কিন্তু ভালো করে মানে অডিয়েন্সের সাথে কানেক্ট করতে পারেনি। কারণ দেখো, সোলজার যতই Shakib Khan-এর সিনেমা হোক, বাট এইটা ভুললে হবে না, সোলজার কিন্তু আউট অ্যান্ড আউট কোনো ফেস্টিভ্যাল টাইমে আসছে না। ঈদের থেকে বড় ফেস্টিভ্যাল বাংলাদেশে কিছু হতে পারে না, তো সেই রকম একটা ফেস্টিভ্যালের টাইমে আসছে না সোলজার। তো সোলজারকে কিন্তু শুধুমাত্র ওই 2-3 দিনের ফেস্টিভকে মাথায় না রেখে তাদেরকে কিন্তু ওয়ার্ড অফ মাউথও খুব স্ট্রংভাবে সিনেমাটাকে ডেলিভার করতে হবে। তো সেই কারণে অডিয়েন্সকে কিন্তু এখন থেকেই প্রচণ্ডভাবে কানেক্ট করে রাখতে হবে। মানে শুধুমাত্র Shakib Khan-এর যে পার্টিকুলার ফ্যান্স আছে তাদেরকেই যদি এই সিনেমাটা টার্গেট করে বানানো হয়, তাহলে তো খুব আমার মনে হয় মেকার্সরা ভুল ডিসিশন নিয়েছে। তো কোনো পার্টিকুলার সিনেমা মেকার্স কোনো পার্টিকুলার মানে অ্যাক্টারের অডিয়েন্সকে দেখে তো বানায় না, সে পুরো থ্রু আউট অডিয়েন্সের জন্য বা সিনেমার জগতের যে সমস্ত দর্শক আছে তাদেরকে দেখে বানায়। তো আমার মনে হয় যে সেই জিনিসটার উপর বেশি ফোকাস করা উচিত, আমার এটা যেটা পার্টিকুলার মনে হয়। তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.